যারা সত্যের সাক্ষ্য দিয়েছে সত্যের সাক্ষ্যদাতা সত্য হচ্ছে ইসলাম সত্য কি ইসলাম সত্য হচ্ছে আল্লাহ সত্য হচ্ছে নবী সত্য হচ্ছে কোরআন সত্য হচ্ছে হাদিস এই মহা সত্যকে যারা স্বীকৃতি দিয়েছে নিজেদের কথা দিয়ে কাজ দিয়ে 돈 দিয়ে সম্পদ দিয়ে এমনকি নিজের জীবনটা এই রাস্তায় বিলিয়ে দিয়ে বা সত্য চিরস্থায়ী সাক্ষ্য দিয়ে দুনিয়া থেকে যারা বিদায় হলেন তারা হচ্ছেন শহীদ রাস্তাঘাটে শহীদ যাত্রার নামের আগে শহীদ বসায় দেয় শহীদ এত সোজা জিনিস নাস্তায় ধর্মের জন্য ইসলামের জন্য আল্লাহর জন্য কোরআনের জন্য রাসুরের জন্য যারা জীবন দেন তারাই হচ্ছে শহীদ এই শহীদদের আল্লাহ আল্লাহর আলামিন বেশี মর্যাদা দান করেছেন শহীদদের মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন কিয়ামতের দিন শহীদদের কোনো বিচার করা হবে না আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে বিনা বিচারে জান্নাত দেয়া দিবেন শহীদদের বিশাল মর্যাদা বিরাট মর্যাদা এই শহীদ শাহাদাতের তামান্না প্রত্যেক মুসলমানের ভিতরে থাকতে হবে হুজুর বলেছেন শহীদের মৌতে যন্ত্রণা পিপ্পায় কাটার যন্ত্রণার চাইতে বেশি কিছু নয় সাহাবাত হচ্ছে এপারে মৌত আর ওপারে আল্লাহর সঙ্গে দেখা হয়ে যাবে শহীদী মৌত হচ্ছে আল্লাহর সঙ্গে দেখা করার একটা সেতু বন্ধ একটি সেতু একটি ব্রিজ একটা পুল একটা সাঁকো এপারে দুনিয়া ওপারে আল্লাহ পাকের সঙ্গে দেখা হবে সুহান আল্লাহ ভাইরা ইসলামের জন্য যারা জীবন দিলেন যারা সাদ বরণ করলেন তার জাতির সম্মানের পাত্র সেই সম্মান সেই মর্যাদা আল্লাহ রব্বুর আলমীর শহীদদের প্রদান করেছেন হজরত আবদুল্লাহ জুল যার কথা বোহারিতে লেখা হয়েছে যুবক মানুষ ইসলাম কবর করেছেন ইসলাম কবুল করতে গিয়ে বাড়ি ঘর জায়গা জমি কিছুই ছিল না বাবা মারা গেছে তারপরে হসুরের প্রতিমান চাচার ভয় পারেন না হজুর হিজরাত করলেন আবদুল্লাহ তার নাম ছিল আব্দুল ওজাদ তিনি চলে গেলেন শাসার কাছে শাসাগোল মন মাস আল্লাহ ব্যাপারে তোমার মত কি তিনি বলেন আমারও তো তাই মনে হয় যদি তাই মনে হয় তার উপর ইমা আনবেন কি না বলে বলেন কখন ইমা আনব না বাকিটা বলতেছেন চাচাটি বছরের পর বছর ধরে অপেক্ষা করতেছিলাম আমি আপনার অধীনে আসি বলে ইসলাম কবুল করতে পারি নাই আমার ইচ্ছা ছিল আপনি আগে করবেন তারপরে আপনাকে দেখা দেখি আমি করব কিন্তু আপনি যখন স্নান কবুল করলেন না আর করবেন না বলে যখন ঘোষণা দিলেন আপনাকে উপস্থিত রেখে আমি ঘোষণা দিলাম চাচা বলছে বাকি এর পরিণাম জানো কেনা জানি না পরিণাম হচ্ছে তুমি আমার বাড়িতে থাকো আমার বাড়ি ছাড়তে হবে বললেন রাজি আছে ও ছাগল ভেড়া ঘোড়া যা দিছি ছাড়তে হবে বলছে রাজি আছে সাথে বলছে শুধু তাই নয় পুরনো যে লুঙ্গি আছে গায়ে যে জামা আছে আমার পয়সার লুঙ্গি জামা ছাড়তে হবে বাকি যা বলছি ইমানের জন্য যা চাও সব ছেড়ে দেব জামা লুঙ্গি খুলে ফেলে দিয়ে দিলেন হাদিস তিনি চলে গেলেন মায়ের কাছে ওই অবস্থায় মা এই যুবক ছেলেকে উলঙ্গ অবস্থায় দেখে দুই হাত দিয়ে নিজের চোখ চেপে ধরেছেন বাবা তোমার এই অবস্থা কেন ছেলে বলছেন মা ইমান আনার কারণে আমার এই অবস্থা হয়েছে মা বলে বাবারে কি চাও আমার কাছে আব্দুল বলছে মা কিচ্ছু চাই না একটুখানি কাপড় আমারে দাও আমি বিশ্ব নবী মোহাম্মদের খেদ মতো যেতে চাই মায়ের কাছে পুরা কম্বল ছিল কম্বলটা তিনি দিয়ে দিলেন হাজরাতে এখন তো সে মুসলমান হয়নি ওই কম্বলটা ছিঁড়ে নিয়ে দুই টুকরা করে কম্বলটা করলেন আদাটা তাতে করে হাঁটু ডাকে না আর একটা কোন গায়ে দিলেন এরপরে হেঁটে হেঁটে কষ্ট করে মদিনায় চলে গেলেন মসজিদে ভিতরে গেল দরজার কাছে বসা বিশ্ব নবী জনাবাহীন মসজিদে নবীতে যুব হাটুর উপরে কাপড় মাথার চুল উস্কো ফুসকো চেহারা ক্ষুদার্থ চারার হজুর জিজ্ঞেস করছেন তুমি কে তিনি বললেন আমার নাম আব্দুল হজ্জা এই অবস্থা কেন তিনি বললেন হুজুর ইমান আমার জন্য বাড়ি ঘর জায়গা জমেন উদ্বাসন সব হারাইছি এমনকি পরনের লুঙ্গিও আমার দেয় নাই মার কম্বলটা ছেড়িয়ে এনেছি তাকে বসতে দিলেন তাকে থাকতে দিলেন আর বললেন তার কোরআন শরীফ শিখাবা আব্দুল উজ্জাকে হুজুর বললেন তোমার নাম উজ্জা নয় তোমার নাম আব্দুল্লাহ হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুইটা নাম বেশি প্রিয় একটা হচ্ছে আব্দুল্লাহ আর হচ্ছে আব্দুর রহমান মুসলমান হলেন এরপরে আসামে সফার মধ্যে বসে আছেন কোরআন শরীফ জোরে জোরে তেলাওয়াত করেন আসাবে সোফা রসুনের কাছে নালিশ করলেন অভিযোগ করলেন হজরুল এই আবদুল্লার কোরআন শরীফ এত জোরে পরে তার সিল্লানির জ্বালায় আমরা বিশ্রাম করতে পারি না কারণ তার ইমাম বড় দামের ইমান হয়েছে ইমান আনতে গিয়ে কিছু আনতে পারে নাই তাকে বাধা দিও না প্রাণ ভরে চিল্লাইতে দাও জোরে জোরে পড়তে করতে ইতিমধ্যে কামুকের যুদ্ধের হুজুরের সঙ্গে যুদ্ধ করবে জাহাজ করবে ইসলামকে পরাজিত করার জন্য তারা আক্রমণের প্রস্তুতি নিল নবীজি রণালের সঙ্গে লড়াই হবে বলে সাহবাইকরামদের কাছে সাহায্য চাইলেন যার কাছে যা আছে অস্ত্র জমা করো টাকা দাও পয়সা দাও সবাই মিলে দিতে লাগলেন দিতে দিতে মহিলারা করার হাত নাকির ফুল কানের দূর হজুরের ইসলাম হয়ে গেছে টাকা করে সোনা সবাই সব সব জিনিস বলছেন আমার আবু বকর না কেন হাজুর আবু বকর আল্লাহ একটা পিলারের আড়ালে দালালি ছিলেন হুজুরের ডাক শুনে তিনি আসলেন হাতে ছোট্ট একটা থলি চোখে পানি থলিটা হুজুরের হাতে তুলে দিলেন হুজুর থলি ছাড়লেন দেখা গেল কয়েকটা দেড়হা আর কয়েক কেজি গম আর কিছু নেই হুজুর দেখালেন দেখছেন আবু বকর দেল্লাহ তালাম চোখের পানিতে দাড়ি বিজে বিজে পড়তেছে হুজুর বললেন আমার সাবিরাম আজ তোমরা সকলে মিলে যে দান করেছো সেই দানের তুলনায় আবু বকর যে দান করে চাল্লা রব গোড়া লাবেনের কাছে তার বেশি মূল্য হয়েছে মনের মধ্যে প্রশ্ন জাগলো কেমন করে তা হলো আমরা এত এত দিলাম হলুন জিজ্ঞেস করলেন ও সাহাবি তুমি কত দিয়েছো বাড়ি কত আছে তিনি বললেন এত দিছি এত আস তুমি কত দিয়েছো কত রেখে এসেছ প্রত্যেকে এরকম বলল হজরত ওসমান হজরত রহমান হজরত আলী রেদানুল্লাহ তার আলাই মাজমাইন তারাও বললেন অর্ধেক এনেছি অর্ধেক থুই আসছি দুই ভাগ এনেছি এক ভাগ রেখে আসছি সব শেষে নবীজি নবী হবু বক্কা তার আগুকের প্রশ্ন করলেন আবু বক তুমি কি এনেছ আর বাড়ি কি রেখে এসেছ হাজরত আবু বক্কার বলেন আমার বাড়িতে জাগতিক সম্পদ বলতে যা বোঝায় সবটুকু এনে

আবদুল্লাহ এসে বলেনি আর এই জাহাদে মেল পুরুষেরা সাহাবিরা সবাই প্রাণ ভরে দান করলো কিন্তু আমি আমার তো দেওয়ার মতো কিছুই নাই হুজু আমার দেওয়ার মতো কিছুই নাই তবে আমি আপনার কাছে দোয়া চাই আপনি দোয়া করুন আমি যেন এই যুদ্ধে এই জাহাদের ময়দানে আমি যেন শহীদ হতে পারি বাকল নিয়ে আসব একটা গাছের বাকল আনা হল এই বাকলটা হুজুর নিজ হাতে আব্দুল্লার হাতে বান্ধে দিলেন আর বললেন রক্ত আমি আব্দুল্লাহ রক্তির জন্য হারাম করে আব্দুল্লাহ কেঁদে যা হতে হয়ে যাচ্ছেন বলছেন আমি চাইলাম শহীদ হল আর আপনি আমার রক্তকে কাফির জন্য হারাম করে দিলেন হাজুর বলেন আব্দুল্লা এখন যদি তোমার মৃত্যু জরের ভিতর হয় আল্লাহ রব্বুল আলমিন তোমার সাহাদ নসিব করে দিবে তাবুকের ময়দানে হুজুর চলে গেলেন কয়েকদিন পরে খবর হুজুরের কাছে আবদুল্লাহ কয়েকদিন জ্বর ভোগ করে আবদুল্লাহ মারা গিয়েছেন হুজুর বললেন তার জানাজার ব্যবস্থা করো কখন দফনের ব্যবস্থা করো ব্যবস্থা হয়ে গেল রাতের বেলায় দাফন হবে একজন লোক কবরের কাছে দাঁড়াইয়া টিম টিম করে একটা আলো নিয়ে দাঁড়াইয়াছে আর একজন লোক কবরের ভিতরে নেমেছেন দুই ব্যক্তি লাশ দুই হাতে উঁচু করে নিয়ে আসতেছেন কবরের কাছে যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন লাশ বহন করে তোমরা যে দুইজন আনতেছ লাশের সাথে কবর দ্বার দেয়া দিবি তোমাদের ভাইয়ের সঙ্গে আদব করো এই বলেই কবরের ভিতরে যিনি দাঁড়িয়েছিলেন তিনি লাশটারে ধরলেন কবরের ভিতরে দাঁড়ায় তিনি লাশ ধরেছেন লাশকে কবরে সয় দিয়েছেন তিনি আর কেউ নন তিনি নিজের হাতে হজরত আব্দুল্লাহকে সয়াই দিলেন লাশ বহন করে যে দুইজন আনলেন তার একজন হরেন হজরত আদ আরেকজন হজরত আলো নিয়ে যিনি দাঁড়িয়েছেন টিম টিম করে জ্বলতেছেন তিনি হাজরাতে হাত দিয়া আল্লাহ রব্দুল আলমিনের দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আলমিন আমি আজকে সন্ধ্যা পর্যন্ত এই আব্দুল্লার প্রতি রাজি ছিলাম খুশি ছিলাম আল্লাহ গো তুমি আব্দুল্লার প্রতি রাজি হয়ে যা। দাঁড়ানো ছিলাম শিক্ষার দিয়ে খেঁদে খেঁদে বললেন্লা এই কবরের ভিতরে আজকে আব্দুল্লাশ টানা হয় আর যদি আমার লাশ হতো আমার ভাগ্যটা ভুলে যেত শহীদের মর্যাদা আল্লাহ পাকের কাছে সব থেকে বেশি এই শহীদের পথ ন্যামক প্রত্যদের

তুমি আমাকে শাহাদতের মত আমাকে দান করো শাহাদতের তেমনা প্রত্যেকটি মুসলমানের ভেতরে থাকতে হবে শহীদ হওয়া যাবে জন্য সময় হয়তো আসতে পারে হয়তো এমন সবাই আসতে পারে যখন কোরআনের মধ্যে তাকে টিকে রাখার জন্য শূন্য তেমনিকে টিকে রাখার জন্য জান দেওয়া লাগতে পারে তখন কি আপনারা জীবন দিতে পারবেন যুবকরাই ইসলাম কায়েমের জন্য সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে কাছে ইসলাম গ্রহণ করার জন্য যুবকরা প্রথমে যেভাবে এগিয়ে এসেছে ঠিক তেমনি শাহাদাতের ময়দানেও তারা পিছিয়ে থাকেনি যখন ইসলাম কবুল করেন তখন তার বয়স মাত্র ছাব্বিশ বছরের যখন ইসলাম কবুল করেন বয়স তার সতেরো বছর আমরা যখন ইসলাম কবুল করেন বয়স তার সাড়ে আট বছর ও যুবকেরা তোমাদের অবদান ইসলামে সব চাইতে বেশি তোমাদের রক্তই ইসলামের ফাউন্ডেশন ইসলামের ভিত্তি তোমাদের কত বড় মঞ্চ না হাদিস শোনো রাসূলুল্লাহ বক্তৃতা করতেছিলেন এক সমাবেশে তোমাদের মত একজন যুব তরুণ নাম তার জারির রাদিয়াল্লাহু তাআলাকে। ভিড় আরিয়াছেনা এক কোনায় বসার জায়গা পান নাই। আল্লাহর নবী নিজের গায়ে চাদর খুললেন। চাদরটা জারিরকে নিচ্ছক করলেন। বললেন জারিদ তুই দাঁড়িয়ে আছিস কেন আমার চাদরের উপরে বসে। সুবহানাল্লাহি ওয়া। হযরতে জারিদ আর কি আল্লাহ রসুলের চাদর খানা খাইতে লাগলো না বুকে লাগাতে লাগলেন চোখের থেকে দর দর করে পানি পড়তে লাগলো হাজরত বললেন আক্রমণ আপনার সম্মান আল্লাহ অনেক বেশি বাড়াই দিই যেভাবে আপনি আমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন আমি কি পারি আপনার চাদরে বসতে পৃথিবীর কোন আপনার চাদের বসতে পারে আপনার কত বড় মর্যাদা আপনি আমাকে সম্মানিত করেছেন পাক তরুণদের ভালোবাসতেন যুবকদের ভালোবাসতেন যুবকদের রক্তই ইসলামের সপক্ষে কথা বলেছে তাই আজ ইসলাম বিরোধী শক্তি ঐক্যবদ্ধ ভাবে যুবকদের বিভ্রান্ত করার জন্য হাজার প্রচেষ্টা চালাচ্ছে আমার যুবক ভাইরা আমার তরুণ ভাইরা ময়দানে জাহাদের ডাক এসেছে জাহাদের কি এসেছে জাহাদের ডাক এসেছে পেছনে ফিরে টাকা মারার সময় নাই তোমাদের মতোই যুবক ছিলেন হাজর হানজালা যুবক জাহাদের ডাক শুনে অহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে হাজরতে হানজালা বরণ করলেন আল্লাহ নবী বাদা ইয়াহুদীদের সময় যখন জানাজা দিতে দাঁড়াবেন তখন ханজারার স্ত্রী এসে বলেন ইয়া রাসূলুল্লাহ আমার স্বামী ханজারার উপরে গোসল ফরজ ছিল কিন্তু জিহাদের নাম শুনে পাগল হয়ে গিয়েছে জিহাদে এসেছে শাহাদাত বরণ করেছে অন্যদের তো গোসল দানা হচ্ছে না কিন্তু আমার স্বামী যেন গোসল দানা হয় গোসল দাও হয় না রস্তো মাখা জামা কাপড় পরা অবস্থায় রেখে দাও হয় তার কারণ বমা হাসারে গারে খোদা পরিষদ দোয়া এnder jabe o শহীদ হঞ্জরে ইসকাত গવાહી আ কন্ডরাম ত ক্ষমতার ময়দানে তার আল্লাহর দরবারে হয়ে যাবে ক্ষত চিহ্নগুলো নিয়া দাগারে চিহ্ন খুঁড়ের চিহ্ন বুলেটের চিহ্ন খঞ্জরের চিহ্ন করবারের চিহ্ন কত চিহ্নগুলি নিয়ে আল্লাহ দরবারে দাঁড়াবি আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবেন তোমাদের গায়ে সবে এগুলি কি তোমরা কারা তারা বলবে রব্বুল আলামিন আমরা তোমার গোলাম তোমার দিন প্রতিষ্ঠা করার কাজে নিয়োজিত ছিলাম কাফেরেরা বরদাস্ত করতে পারে নাই লড়াই হয়েছে তাদের আঘাত আকাশে জর্জরিত হয়ে তোমার দিন প্রতিষ্ঠার অপরাধে আমাদেরকে তারা বেড়েছে ওই দাগগুলি নিয়ে আজ তোমার দরবারে হাজির হয়ে গেছে বলবেন শহীদ রেবের মহাব্বত সন্তানের মহাব্বত স্ত্রীর মহাব্বত তোমার ফলিদের মধ্যে জায়গা লাগে নাই আমার কি বেশি মহব্বত করেছো

বদরের যুদ্ধে সামনে হাজির বলছেন ইয়া রসুল আল্লাহ আমার বাপের আমার বাপ চাচারা সব জাহাজে গিয়েছে আমরা যেতে পারলাম না কেউ আমাদের নিল না মেহরবানি করে পারমিশন দেন যুদ্ধে শরীর হয়ে হুজুর বলেন না তোমাদের মতো এত ছোট ছেলে আমি পারমিশন দেব না কেমনে দেই ছেলেরা কাঁদতে লাগলো আল্লাহ নবী বলেন বেশ তোমাদেরকে আমি পারমিশন দিব দুইজন কুস্তি লড়ো যার গায়ে শক্তি বেশি আমি তাকে পারমিশন দেব দুইজনের লড়াই শুরু হলো মোহাম্মদ ছোট মোহাম্মদ মাদের কানে কানে বলে ভাই তুমি তো এক ধাক্কাই আমাকে ফেলে দিতে পারবে তোমার গায়ে বল কিন্তু ভাই আমার কথা করে বলি তুমি আমাকে একবার ফেলে দেওয়ার পর আমি যখন তোমাকে ধরবো তুমি নিজে ইচ্ছে করে পড়ে যেও তা না হলে তো আমি চান্স পাবো না রসুল্লাহ বুঝতে পারলেন দুজন কি দিলেন জাহাজ শুরু হয়ে গেল যাহের ময়দানে তারা অংশ নিলেন আপনারা জাদ্দুর রহমানদের নাও বলেন আমি এই দুইজনকে দেখে বড় বিরক্ত অনুভব করলাম এই বিরাট যাহাদের ময়দানে এই দুই তরুণ ছোট ছেলে কেন আসলো তারা আমাকে কাছে এসে জিজ্ঞেস করলো চাচাটি আমরা মদিনা আনসারের ছেলে আমরা শুনেছি রসুল্লাহকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে আবু জাহেল মক্কায় ওই লোকটারে আমরা চিনি না একটু দেখায় দেন লোকটা কই আব্দুর রহমান বেন আহ বলেন ওই যে দেখা যায় দূরে ওইতে আবু জাহেল আমরা আব্দুর রহমান বলেন আমরা দূর করে দেখলাম আবুদ দুজন সিংহ শাবকের মতো আল্লাহু আকবার বলে গর্জন করে তারা এগিয়ে চলল আবু জাহেল তারা ঘিরে ফেলল তরবারি চালাতে লাগলো আবু জাহেল তার তরবারি চালাতে লাগলো করে যে আবু জাহেল তার তরবারি আঘাত দিয়ে হযরতে মাতে মা হাতের পরে কম্প হলো বাম হাতটা কেটে বগলের চামড়ার সাথে একটু ঝুলে লাগলো

মুসলমানেরা যুবক মুসলমানেরা এই দুনিয়ায় ইসলামের পেছনে কোরআনের পেছনে আল্লাহ তিন প্রতিষ্ঠার জন্য তোমাদের রক্ত সব সময় সাক্ষী তোমাদের রক্তই কাজ করেছে বেশি জেহাদের সাথে যিনি সম্পৃক্ত হবেন আল্লাহর কাছে তার মর্যাদা অন্য সবার থেকে অবশ্যই বেশি হবে আসুন এখন আমরা এই সম্পর্কে একটি হাদিস শুনি যার মাধ্যমে আল্লাহর রাস্তা জিহাদে মর্যাদার কথা বলা হয়েছে তিনি বলছেন আমি বলতে শুনেছি আল্লাহ নবী বলেছেন দুইটি চক্রে জাহান নামের আগুন দুইটা চক্ষে স্পর্শ করবে না একটা চোখ হচ্ছে গভীর রাত্রে যারা আল্লাহর ভয়তে জাহান নামের ভয়তে যারা কাঁদে জাহান নামের আগুন ওই চক্ষুকে স্পর্শ করবে না

রাখলে হাজার রাত ধরে ইবাদত করলে আর হাজার দিন ধরে রোজা রাখলে যে সওয়াব হবে একটা ঘন্টা একটা রাত যদি কেউ পাহারা দেয় আল্লাহ তিনকে প্রতিষ্ঠার জন্য আল্লাহ দিনের কোন ইসলামী রাস্তের প্রহারায় যদি কেউ যদি থাকে একটা রাতে পাহারা দিয়ে যে সাপ হবে হাজার হাজার বছর ধরে নামাজ রোজা করে ওই সব পাওয়া যাবে না শুভানন্দ অর্থাৎ হাজার বছর ধরে নামাজ রোজা করার মতোই সব পাহারা দেওয়া আল্লাহ দিনের ইসলামের রাষ্ট্রকে তিনি বলেছেন দিন আগুন আর যাদের ময়দানের ধুলি এ দুটি একসঙ্গে কোন মানুষের পেটের মধ্যে প্রবেশ করবে না রাসুরবা একটি হাদিস যা মেসকাত শরীফের মধ্যে বর্ণিত আছে মেসকাত শরীফের সম্ভবত তিনশো ছত্রিশ পৃষ্ঠা হাদিসটি বর্ণনা করা হয়েছে যে একবার উপস্থিত তখন বললেন আপনি এই লোকটার জানাজা পড়বেন এই লোক তো ইসলামের এই ক্ষতি করেছে সেই ক্ষতি করেছে অমুক করেছে এই লোকটা আপনি জানাজা পড়বেন হজুর তখন উপস্থিত লোকদের জিজ্ঞেস করলেন হাজরিন তোমরা কি কেউ এই লোকটাকে কোন ইসলামের ভালো কাজ করতে দেখেছ একজন লোক দাঁড়িয়ে গেল তিনি বললেন হে আল্লাহ নবী আমি সাক্ষী আমি দেখেছি একটা মুজাহিদ বাহিনী যা করে ফিরতে ছিল তো এক জায়গায় তারা ডেরা গাড়লো শিবিরে স্থাপন করলো রাত কাটাবে বলে আমি দেখেছি এই লোকটি সারা রাত সেই মুজাহিদদেরকে সামিদেরকে সারা রাত জেগে জেগে পাড়া দিয়েছে আল্লাহর নবী করলেন আর এরপরে তাকে কবরের মধ্যে মা করে দিয়ে নবীজি তার কবরের পাশে দাঁড়িয়ে বললেন এ না সাকাইয়া জন্য না আন্নাকামেন্নাহালি না আর ওয়া না সাহাদু আন্না কামেন আহালিল যেন অহ্ নবীজি বলেছেন কবর বাসিব তোমার সাথীরা মনে করে শুনি যাহান্নামী আর আমি নবী মোহাম্মদ সালাম সাক্ষী দিচ্ছে তুমি বেসক আল্লাহর তুমি অবশ্যই আমার জান্নাতে যাবে এরপর তোমরের দিকে ফিরে রসল্লাহ বললেন অমর মানুষের শুধু বাহ্য দৃশ্যটাই দেখো না তার অন্তরের জাজটাকে আদর করে এই জাহাজের ময়দানে যারা কাজ করে জান দেয় মাল দেয় আল্লাহ তাদের উপরে হকম করে এই জাহাজ হচ্ছে এক অগ্নি পরীক্ষা এই যে কি অগ্নি পরীক্ষা এমনে আমনে ব্যস্ত যাওয়া যাবে না ভাই আল্লাহ অনেক বলেছেন লোকেরা কি ভেবেছে নাকি ইমান এনেছি এই কথাটা বললি আমি ব্যস্ত দিয়ে মোমেন বলে সাজিদারি করবো না যখনই তারা বলবে আমি মোমেন আমি তখন তাকে অবশ্যই পরীক্ষা করব এই পরীক্ষায় তাকে পাশ করতে হবে অনেক আল্লাহ আমি অনেক জায়গায় কথাগুলি বলেছেন এমনে এমনে ছেড়ে দেওয়া হবে না আমি অতীতের লোকদেরকেও পরীক্ষা করেছি তোমাদেরকেও পরীক্ষা করবো পরীক্ষা না দিয়ে কেউ তোমরা ভেস্টে যেতে পারবে না এই জমিনে তোমাদের আগুনের পরীক্ষা দিতে হবে سرراء اشتبرت صابر قد اشتبرت قال ربنا عربيين تريد برشن حسبكم ان تدخلوا الجنة ولما يأتيكم مثل الذين خلوا من قبلكم مَسَّتُهُمُ البأساء والضراء وزلزلوا حتى حَتَّى يَقُولَ الرَّسُولُ وَالَّذِينَ مَعَهُ مَتَى نَصْرُ اللَّهِ أَلاَ إِنَّ نَصْرَ اللَّهِ قَرِيبٌ যে তোমরা বেশ প্রবেশ করবি অথচ তাদের পূর্বে যারা এই পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি যেমন পরীক্ষা করেছি ওরকম পরীক্ষা এখনো তোমাদের উপরে আসে নাই ওরকম বিপদও আসে নাই মুসিবত আসে নাই এমন বিপদ এসেছিল নবীদের উপরে সাত ক্রামদের উপরে যে বিপদে মানুষ তজ্জরিত হয়ে গিয়ে নবী এবং তার সাথী সঙ্গীরা এ কথা তারা মুখ থেকে বেরিয়ে গেছে মাতা আল্লাহ তোমার মদত কখন আসবে তোমার মদত কখন আসবে মার খেতে খেতে তো শেষ হয়ে গেল এইভাবে যখন মার আসে চতুর্দিক থেকে আর মোমেনা ময়দানে টিকে থাকে দিন প্রতিষ্ঠার জন্যে আল্লাহ তখন খুশি হয়ে এক সময় ঘোষণা করে দিলেন আল্লাহ আমার মদত আমার সাহায্য তোমাদের জন্য অবহাই

আসান মুসলমান এটা হলো শাহাদতের উত্তম ময়দানে হওয়া লোকেরা মনে করে ইসলাম গ্রহণ করা মুসলমান হওয়া বুঝি বড় সহজ ব্যাপার এত সহজ না